সন্ধ্যার ভায়োলিন, লেখনীতে বৃষ্টি ইসলাম, পর্ব সংখ্যা ৩। অহু এই প্রথম কেউ আবরার সামনে অহুর নাম নিল। আবরার বাম নিলয়ে কম্পন যেন তীব্র থেকে তীব্র হয়ে আকাশ ছুল। আবরার বক্ষপিঞ্জর কোথাও যেন কিঞ্চিত পরিমাণে কম্পন অনুভব করল। অনুভূতিটা বেশিক্ষণ স্থায়ী হলো না তার। অন্তরালে একগাল হাসল। আশফাক পুনরায় আওড়ালো, অহু যাচ্ছিল ভার্সিটি থেকে বোধহয়। তোর সাথে দেখা হয়নি নাকি অহুর এখনো? আচ্ছা যাই হোক বাদ দে, বাইকের টাকা পেমেন্ট করে দিয়েছিস না? এবার চল। আব্র প্রথম সংলাকে এবার এড়ালো, জবাবে বলল, তুই গাড়ি নিয়ে যা, আমি পেছনে বাইক নিয়ে আসছি। আশরাফ গাড়িতে চড়ে বসলো। আব্র হেলমেট পরলো, বাইক নিয়ে ছুটলো খানমহলের উদ্দেশ্যে। দুপুরে গড়িয়ে ক্লান্ত বিকালে এসে পৌঁছেছে। গোধূলি লগ্ন কিছুটা গুমড়ে রয়েছে। খানমহলের ভোজনশালায় চলছে দুপুরের ভোজন। আজমল খান সহ বাড়ির অন্যান্য কর্তারাও রয়েছে। আব্র এবং আশফাকও রয়েছে সাথে। অনুপস্থিতি অহু। দৈবার প্রবল গতিতে প্রশ্ন ছুড়লেন আজমল খান, আব্র তুমি নাকি আজ বাইক কিনেছ? আব্র খাবার খাচ্ছিল, গুমটের প্রতিচ্ছবি আওড়ালো, নিরস কণ্ঠেই বলল, হ্যাঁ, আজ সন্ধ্যায় বাইক রেস রয়েছে টিএসসির মোড়ে, সেজন্যই তাড়াহুড়ো করে বাইকটা কিনতে হলো। পাশ থেকে আশফাক খান বলে উঠলেন জবাব করে, তোমার এখন বাইক রেস করার সময় নাকি আব্র? তুমি বড় হয়ে গেছো, এখন তোমাকে কোম্পানির হাল ধরতে হবে। আমরা আর কতকাল থাকবো? তোমরা সবকিছু তোমাদের মতো করে বুঝিয়ে নাও, মাঝে মধ্যে একটু একটু শখের বসে রেস করতেই পারো। আব্র একগাল হাসল, তাকালো আশফাক খানের পানে, তীব্র বেগে হাঁক ছুড়ল, আপাতত তোমরা কোম্পানির দেখভাল করো, আমি কিছুদিনের মধ্যেই তোমাদের সাথে জয়েন করব। আমি তো আছি, পরে না হয় তোমাকে তোমরা দেখে নিবে। গতকাল তোমরা থাকো আমার সাথে, তোমরা শেষ করো এখন, সঠিক আমার খাওয়া শেষ, আমি উঠছি। আব্র চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। আলিনা খান আওড়ালেন পাশ হতে, খাবারটা তো শেষ করেছে আব্র। আর খাবো না আম্মা। আব্র ডাইনিং ছেড়ে চলে যেতে হাত ধুতে লাগলো। সকলে অবগত আব্রোর তিরিক্ষি মেজাজ সম্পর্কে সর্বদা বেশ কিছুটা একটা তারা বলে না কভু, এই জন্য তাকে সবাই জের করলো আশফাককে। আজমল খান আওড়ালেন, আশফাক তুমি আব্রোর দিকটা একটু দেখো, ওকে বুঝিও, আমাদের কথা তো কখনোই শোনে না। আশাফ মাথা দোলালো, পরক্ষণে সম্মতি জানালো, ঠিক আছে মামা। আব্রো সিঁড়ি বেয়ে ওপরে উঠছিল দোতলার উদ্দেশ্যে, ওপর হাত বুলি শক্ত। আশরাফ খাবার খেয়ে আমার রুমে আয়, কথা আছে। সংলাপ করে আব্রো তার পক্ষে যেতে লাগলো।
আশা পাওড়ালো আলিনা খানকে উদ্দেশ্য করে, মামি, অহু আর শিফা কোথায়? তাদের তো দেখছি না। অহু তো অনেকক্ষণ আগে খেয়ে গেছে, রুমে আছে হয়তো। একটু আগে কোচিংয়ে চলে যাবে বলে তাড়াতাড়ি খেতে দিতে বলল। আর শিফা ভার্সিটিতে পরীক্ষা চলছে ওর। আশরাফের ছোট্ট জবাব, ও আচ্ছা। অহু কোচিংয়ে যাবে। তৈরি হয়ে সিঁড়ি বেয়ে নিচে নামছে দোতলা হতে। হঠাৎ নিহা হাঁক ছুড়ে অহুকে কেন্দ্র করে, আপু তুমি আজ কোচিং থেকে তাড়াতাড়ি চলে আসো। আজ সন্ধ্যায় আব্রো ভাইয়ার বাইক রেস রয়েছে টিএসসির মোড়ে, আমরা সবাই মিলে দেখতে যাব, তুমিও যাবে আমাদের সাথে, বুঝছো? তাড়াতাড়ি চলে আসবে স্যারকে বলে। অহু ভুরু কুচকালো, ভুরু জোড়া টেনে ভীষণ ভাবে বলল, আমি কেন যাব, তোরা যা, আমার সামনে এক্সাম আছে, ক্লাস ফাঁকি দেওয়া কাম্য হবে না। নিহা নাছর বান্দা, অহু রাজি করতে মিথ্যা বলি ছড়ে, আরে অহু আপু, আব্রো ভাইয়া নিজে বলেছে তোমাকে যেন নিয়ে যাই। অহু চমকায়, ভুরু দুটি কুচকিত করে পুনরায় গিচ্ছিচিয়ে থাকে, বক্ষটা যেন আশ্বাস পেল না। আচ্ছা ঠিক আছে যাব। অহু বেরিয়ে গেল অন্তর্মহল থেকে। মনে মনে কর অভিমানগুলো গুচকালো, অন্তরালে ভিলেনের হাসি দিল। ভাবল, যাক নিজের ইচ্ছেই আমাকে যাওয়ার কথা বলেছে, চকলেট গিফট আনার ব্যাপারটা না হয় দেখে নিব। কোচিং সেন্টারে পৌঁছালো অহু, বসলো জুটি বেঁধে পরুর সাথে। পরু হলো অহুর প্রিয় বান্ধবী, পুরো নাম হচ্ছে তিশা খানম পারু। সবাই তিশাকে পারু বলেই সম্বোধন করে, আবার কেউ তিশা বলে না। অহু সর্বদাই পারু বলে ডাকে, কখনো কখনো সময় বাদে। অহুর প্রতিচ্ছবিতে হাসি রেখা বুনায় পরু চমকালো, ম্লান হেসে সহসা শুধালো, কিরে এত খুশি খুশি লাগছে কেন? অহু ঠোঁট উল্টায় পরক্ষণে পরুকে শক্ত কণ্ঠে বলতে শুরু করে, সে সত্যি একদম সম্পূর্ণটা খুলে বলল। পরু একগাল হাসি দিয়ে বিস্তারটা শুনল, অতঃপর হাসলো, চোখ টিপলে আওড়ালো, সত্যি তোকে রেস দেখতে যেতে বলেছে নাকি ভাইয়া? অহু ঘাড় কাত করে চাইলো, বলল, তোর সংশয় আছে দিশু? পরু জবাব করলো, না মানে যে মানুষটা তোর জন্য কোনো গিফট আনলো না, এখন অবধি দেখাও হলো না তার সাথে, ব্যাপারটা কেমন দেখায় না? দেখ তুই রাগ করিস না আমার কথায়। পরুর কথা শুনে অহুর কপালে উৎকণ্ঠা ভাঁজ পড়লো অচিরেই। মনে মনে আওড়ালো, আসলেই তো বিষয়টা কেমন না। খানমহল সন্ধ্যাবেলা। কোচিং শেষ করে অহু মহলে ফিরল দ্রুত। রাস্তায় জ্যাম থাকায় ফিরতে খানিকটা সময় অবশ্য লেগেই আছে তার। অন্দরমহলে পৌঁছাতে অহু পরখ করলো, সকলে অহুর জন্য অপেক্ষা করছে সোফায় বসে। অহু মুখ বাঁকালো, দ্রুত পৌঁছালো সকলের সন্নিকটে। সবাই বিঘ্ন রেগে আছে। শিফা সহ সবাই সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। কর্কশ গলায় সংলাপ করলো শিফা, এতক্ষণ লাগে তোর আসতে? রেস তো শুরু হয়ে গিয়েছে মনে হয়, এবার তাড়াতাড়ি চল। সবাই দ্রুত ছুটলো অহু সহ। তাড়াতাড়ি গাড়িতে চড়ে বসলো সবাই। ড্রাইভারকে নির্দেশ দিল দ্রুত ড্রাইভ করার জন্য। অতঃপর সবাই একে একে উপস্থিত হলো নির্ধারিত স্থানে। এক অদ্ভুত রোমাঞ্চকর মুখরিত আয়োজন চারপাশটায়। পরীক্ষার মুহূর্তে এসে গিয়েছে যেন। রেস যাত্রা শুরু হবার অপেক্ষা করছে সবাই। আশাফ ছিল সবার আগে, অধীর আগ্রহে অপেক্ষমান। বাকিদের নিয়ে ভিড় ঠেলে গিয়ে সেফ জোনে দাঁড়ালো, এক নিরাপদ উঠোন। সেখান থেকে পুরো ট্রাক স্পট দেখা যাচ্ছে। রেস শুরু হবার আগ মুহূর্তে গণভেজি উচ্চারণ জমে উঠল, ঠিক আগুনের মতোই শ্বাস যেন। অহু বিস্ময় তাকিয়ে চারপাশটা দেখল। আবরা ভাই কোথায়? কার গায়ে লুকিয়ে আছে সে? কিন্তু কিছু স্পষ্ট নয়। তখন ঠিক উচ্চস্বরে ঘোষণার মধ্য দিয়েই ঘোষণা করা হলো, আবরার খান আব্র। রেস শুরু। কাউন্ট শুরু হয় 9, 8, 7। প্রতি সংখ্যার সাথে সাথে চারপাশ নিঃশব্দ যেন আটকে ধরে। 6, 5, 4। উত্তেজনার রোমাঞ্চকর, কেউ কেউ দুই হাত চেপে ধরে বুকে। 3, 2, 1, let's go. একটা সাদা রুমাল পতিত হলো বাতাসে, রেস শুরু হলো। চারপাশে তখন কর্কশ ধ্বনির উচ্ছ্বাস। কে কোথায় থেকে চিৎকার করছে, কার গলা কার চওড়া তা বোঝা যায় না। এভাবে কখনো রেস দেখা হয়নি অহুর। এতটা উদ্দীপনা, এতটা উচ্ছ্বাস ছুটে যাচ্ছে হৃদয়ে রন্ধ্রে রন্ধ্রে। সবার প্রিয় রেসারদের নামে গলা ফাটিয়ে দিচ্ছে। দর্শক গিয়ে শিফা, নিহা সহ সবাইকে এক গলায় ডাকছে, কামন ব্রো, ভাইয়া, কামন কমন। কেবল অহু নীরব। ভিড়ের মাঝেও সে নিঃশব্দ। তার দৃষ্টি একরাশ অনুসন্ধানী। সে রেসারদের মাঝে কোথায় আছে আব্রো ভাই? কিন্তু সে কে? অহু জানে না। এবার ফিসফিস করে প্রশ্ন ছুড়ে দেয়, আব্রো ভাই কোনটা আপু? শিফা মাথা নাড়ে। আরও তারও অজানা। রেস চলছে দুর্দান্ত গতিতে। দ্বিতীয় রাউন্ড পার হলো। কিছু রেসার আব্রো ভাইয়ার নামও শোনা গেল সেই তালিকায়। কেউ কেউ এর মাঝেই বিদায় নিয়েছে লড়াই থেকে। ধীরে ধীরে উত্তেজনা পৌঁছে চলেছে চরমে। সামনে এখন কেবল দুজন, হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে কে হারবে। কেউ বুক পাঁজর চেপে ধরে রেখেছে, কেউ চোখ বন্ধ করে ফেলেছে। অহু শুধু তাকিয়ে থাকে, মন তার নিঃশব্দ অথচ উতলা। অবশেষে ফিনিশ লাইনে এক চুল আগে থেকেই পৌঁছে তা কেউ বুঝি বুঝে উঠতে পারে না। কয়েক মুহূর্তেই কেটে যায় শতাব্দীর মতো। এরপর ঘোষণার গগনবিদারী ধ্বনি, and the winner is Abrar Khan Abro. চারপাশ বিস্ফোরণ, উল্লাসে ফেটে পড়ে সবাই, চিৎকারে মুখরিত হয়ে ওঠে চারপাশ। বৃদ্ধ আঙ্গুল উঁচিয়ে চিয়ার আপ করে সকলে। শিফা, নিহা সহ অন্য বন্ধুরা আব্রো ভাইয়ের বিজয়ে হর্ষধ্বনি তোলে। কেবল অহু স্থির নীরব। তার ঠোঁটের কোণে যেন কোনো উচ্চারণ নেই, কোনো শব্দ নেই, চোখে নেই কোনো চঞ্চলতা। তবুও ভেতরে এক বিস্ময়, যেন এক মুহূর্তের জন্য তার নিঃশ্বাসটি বন্ধ হয়ে আছে। চারপাশে হর্ষধ্বনি, করতালি, উচ্ছ্বাস, উচ্চারিত চিৎকার। কেউ সবাই তার কানে এসে পৌঁছাচ্ছে কিনা তার জানা নেই। সারা দুনিয়া যেন বিচ্ছিন্ন এক গোড়া জল অবস্থায় অহু তাকিয়ে আছে কেবল একজনের দিকে, উনার রেসারের দিকে। তার চোখের পলকও পড়ল না। ঠিক দৃষ্টি দিয়ে হৃদয় পড়ার চেষ্টা, এক অজানা ঘোর তাকে আচ্ছন্ন করে ফেলেছে। এই এক রুদ্র স্পর্শ, যেখানে চিন্তা থেকে যায় অস্থির, স্তব্ধ হয়ে কেবল অনুভূতির গুঞ্জন বেজে ওঠে। সেই মুহূর্তে অহু চোখে রেখে রেসের বাইকের ওপর স্থির স্থির হয়ে বসে আছে এক পুরুষ। সেই পুরুষ নিজে হাতে হেলমেট খুলছে ধীরে, ভারী ভঙ্গিমায়। কাঁপন তুলে হৃদয়ে বিজয়ের পরে মুখরবন খুলছে। পরক্ষণে হেলমেটের নিচ থেকে বেরিয়ে এলো ঘামে ভেজা এলোমেলো আন্ডারকার চুলগুলো, যা তার কপালের ওপর পড়েছিল অলক্ষিতভাবে। কপালে ঘাম চিকচিক করছে, বিন্দুমাত্র উষ্ণ নিঃশ্বাসে ঘেরাও করেছে অহির দৃষ্টিতে আটকে গেছে তাতে। তার বুকের খাঁচা যেন কেঁপে উঠল, বেজে উঠল গভীরতায় অন্তরীণ সুর। শ্যামবর্ণের সেই পুরুষ কেন রূপকথার প্রতিমূর্তি। প্রতি এক অলৌকিক আকর্ষণ জন্মাতে শুরু করলো অহুর। তার প্রতিটি চোখের কোণে যেন বন্দি পড়ল সবকিছু, এক অনিচ্ছুক অনুগত্য। অহু চোখ ফিরাতে পারল না, ফেরাতে চাইলো বারংবার, কিন্তু সে ব্যর্থ। সে পুরুষের শরীর জুড়ে ঘামের রহস্যময় প্রলেপ, ঠিক বোঝা যায় না সে কতটা ক্লান্ত, কারণ তার আত্মবিশ্বাসী হয়ে বসে থাকার ভঙ্গিমায় কোনো দুর্বলতার স্বাক্ষর বহন করে না। কারণ রেসিং স্যুট তাকে করে তুলে রেখেছে তার রহস্যময় আরও সুদর্শন। গালে খোঁচা খোঁচা চাপদাড়ি আরও বাড়িয়ে দিয়েছে আকর্ষণ। আব্রকে দেখে অহু মনে হলো এক মুহূর্তের জন্য হয়তো রাত্রি নীরবতা থেকে উঠে আসা কোনো স্বপ্ন পুরুষ সে। তার সৌন্দর্য দেখে প্রশ্ন যেন থমকে গেছে তার। তার দিকে তাকিয়ে থাকা এক অসহায়ত্ব যেন ভাষা বোবা হয়ে গেছে। ব্যাকরণ ম্রিয়মাণ হয়েছে এই পুরুষের ব্যাখ্যার কোনো আভিধানিক না খুঁজে পেয়ে। তার সুদর্শন সৌন্দর্যের কাছে সব অক্ষর যেন নত জানো। নিহার ধাক্কায় ঘোর ভাঙল অহুর। চল আপু, ভাইয়াকে কংগ্রেস জানাই। কিন্তু অহুর মন সায় দিচ্ছে না আব্রোর সাথে দেখা করতে যেতে। কোনো অজানা ভয় যেন চেপে ধরলো কলবে। মস্তিষ্ক নাড়া দিয়ে উঠল কিছু অস্পষ্ট ঘোষণার ধোঁয়াশে স্মৃতি। টনটন ব্যথায় তিক্ত হয়ে উঠল কপালের দুই পাশ। তৎক্ষণাৎ অহু বিদায় নিয়ে স্থান ত্যাগ করলো সেখান থেকে। আমার সময় বরাবরই অহুর সামনে আব্রোর প্রতিচ্ছবি ভেসে উঠল। ব্যথা আর তীব্র হচ্ছিল তার, যেন চেহারা কেউ যেন খুব করে ভালো করে চিনে ফেলেছে সে। আর তার অন্তর্নিদ্রিয় খুব পরিচিত, তবে অহু কিছুই মনে পড়ছে না। সবটা ঘোলাটে প্রতিচ্ছবির মতোই স্মৃতি।
সবাইকে কংগ্রেস জানিয়ে গেল আব্রোকে। নিহা, আশফি, শিফা আবদার জুড়ল আব্রোর নিকট তাদের ট্রিট চাই। আব্রো হাসি মুখে রাজি হয়ে গেল, সবাইকে ট্রিট দিবে। হঠাৎ আশরাফ বলে ওঠে, কিরে অহু কোথায়? তোদের সাথে না দেখেছিলাম? আবার জবাব করলো আশফি, অহু মহলে চলে গেছে, মাথা ব্যথা করছিল নাকি প্রচুর। জবাবে আব্রো কোনো কিছু বলল না, চুপ করে রইল পূর্বের সম। খান মহল সবাইকে রেখে এক মহলে ফেরার সময় চমকালো, প্রশ্ন ছুড়ল অহুর আম্মি যান, তুই একা আসলি কেন? বাকিরা সবাই কোথায়? অহুর স্পষ্ট জবাব গম্ভীর স্বরে, ভালো লাগছিল না, মাথা ব্যথা করছিল, তাই আমি আগেই চলে এসেছি আমি, তারা সবাই আসছে পিছে। বলে নিচের রুমে চলে গেল অহু। পরক্ষণে ফ্রেশ হয়ে নিল। আজকে তানহা মিস আসেনি অহুকে পড়াতে। অহু কল করে বারণ করেছিল আসতে। ঠিক তখনই সবাইকে নিয়ে একসাথে হই হুল্লোড় করতে করতে মহলে ঢুকে অভ্রর বাহিনী। হট্টগোল শুরু হয়েছে। অহু বেলকনিতে গিয়ে দাঁড়ালো, নজর পড়ালো কপালের এক পাশ চেপে ধরে। আব্রো সবার আগে মহলে ঢুকে গিয়েছিল। বেশিক্ষণ পর অহুর মহলে নিচে নামলো ডিনার করতে। রাতে প্রায় 10:30 বেজে গেছে। খাবার টেবিলে সকলেই ছিল, শুধু অভ্র বাদে। দুদিন পর সকলের সাথে মিলে খাবার খেলো অহু নীরবতার সহিতে। আজমল খান আব্রোর কথা জিজ্ঞেস করলে আলিনা খান বললেন, আব্রো ঘুমাচ্ছে। খানিক বাদে নিহা আওড়ালো, অহু আপু, কাল আব্রো ভাইয়া ট্রিট দিতে চেয়েছে, তুমিও যাবে আমাদের সাথে? অহু সাত পাঁচ না ভেবেই মাথা নাড়িয়ে সম্মতি জানালো, কিন্তু আদৌ যাবে কিনা তার সংশয়। খাবার খাওয়া শেষ অহুর। যখন এই সিঁড়ি বেয়ে দোতলায় পৌঁছালো, আলিনা খান নিচতলা থেকে আওড়ালো, কাল মহলে অনুষ্ঠান আছে, তাই সকালে কলেজে, ভার্সিটি, যাবতীয় কোচিং সব বন্ধ। অহু আলিনা খানের কথা শুনলো, তবে জবাব করলো না। রুমে এসে শুয়ে পড়লো, ঘুম পাচ্ছে না, তাই একটু ফোন ঘাটাঘাটি শুরু করলো এই মুহূর্তে। খান মহল চারপাশটা অন্ধকারে আচ্ছন্ন। অমাবস্যার মেঘে যেন নেমে এসেছে বোধহয় ধারণীর বুকে। শশীর লুকিয়ে মেঘ গুঞ্জনের গহীনে। মাঝরাতে ঘুম থেকে সজাগ হলো আব্রো। নিভু নিভু দৃষ্টি মেলে চাইল। পালঙ্ক ছেড়ে বসলো আধশোয়া থেকে। দেওয়ালে ঝুলে থাকা টিং টিং আওয়াজ করা ঘড়ির দিকে নজর বুলালো। পরখ করলো রাত 1টা বাজে। আওড়ালো অন্তরালে মহলের সবাই খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে বোধহয়। আব্রোর রুমে টেবিলের ওপর রাতের খাবার রেখে গিয়েছিল আলিনা খান, কিন্তু আব্রোর এখন খাবার নয়, সিগারেটের প্রয়োজন। যার দরুন পা বাড়ালো বেলকনির দিকে। প্যাকেট থেকে সিগারেট বের করে জ্বালাবে, পরক্ষণেই দেখলো লাইটার নেই সাথে। বেলকনি থেকে বেরোলো সে, রুমের অন্দরে আসলো, টেবিলের পানে পৌঁছালো, লাইটারটা হাতে নিল, পা বাড়ালো বেলকনির দিকে। হঠাৎ পদচারণ যেন রুদ্র হলো। পেছনে ফিরে ভুরুকুটিত করলো সে। টেবিলের ওপর থেকে ফোনটা হাতে তুলে নিল।
মাত্রই কেউ মেসেজ করেছে। নোটিফিকেশন টুন শব্দ আব্রোর কানের গহীনে পৌঁছালো। কৌতূহলবশত আব্রো ফোনটা হাতে নিল, মেসেজ চেক করলো, কিছুটা ঘাবড়ালো। এ সময় এ মেসেজ একসেপ্ট করেনি বোধহয় আব্রো। কপালে আব্রোর বিন্দু বিন্দু ঘাম জমেছে। অচিরে উৎকণ্ঠায় ভাঁজ পড়ল কপালে। আব্রো কিছু একটা ভাবলো, ফোন থেকে সিমটা খুলে ফেলে দিল কিছু মুহূর্তেই। একটা কালো শার্ট পরলো ইন করে, ওপরে কালো ব্লেজার, হাতে ব্র্যান্ডের ওয়াচ, আন্ডার কাটিং চুলগুলো আঁচড়ানোর সময় যেন তার হলো না। প্রায় পারফিউমের স্প্রে করলো বডিতে। আব্রো পুরোপুরি তৈরি হয়ে নিল। এখন বেরোতে হবে আব্রোকে। সাথে নিল পাসপোর্ট এবং দরকারি সব জিনিসপাতি। কারের চাবি নিতেও ভুলল না তা সে। কিন্তু আব্রো হঠাৎ এত রাতে যাচ্ছে কোথায়? আব্রো তার কক্ষ থেকে বেরিয়ে নৈশব্দে নিচে নামছিল অন্দরমহলের। সবাই ঘুমাচ্ছে বোধহয়। আব্রো মোটেও চায় না কেউ এখন সজাগ হোক, যার দরুন আব্রো যেন কারো প্রশ্নের সম্মুখীন হতে না হয়। আব্রো অন্দরমহলের মেন দরজায় আস্তে করে খুলল, কোনো বিকট শব্দ যেন সৃষ্টি না হয়। অন্দরমহল থেকে বেরিয়ে পুনরায় বাহির থেকে দরজা লাগিয়ে দিল। আব্রো গাড়ির ভেতরে বসবে, ঠিক তখনই অদৃশ্য টানে চোখ আটকে গেল কোথাও। তড়িৎ গতিতে ঘাড় ফিরিয়ে নিল পেছনে। তাকালো আব্রো, কপালে তার মাঝ বরাবর বুড়ো কুঞ্চিত হলো। বিস্ময়ের তীব্র রেখা যেন চোখে মুখে ফুটে উঠল। আব্রোর দৃষ্টি গেল স্থির হলমহলের দোতলার এক বারান্দায়। নিশুতি রাতে মহলের বাহিরে টিমটিম বাতির আলোতে আবছা ফুটে উঠেছে রহস্যময় অবয়ব। কার উপস্থিতি নিঃশব্দহীন এই রাতে আকাশের অশরীরী হয়ে দাঁড়িয়ে আছে। বেলকনির প্রান্তে স্থির কেউ ছায়ামূর্তি। অভ্রর চোখ অনড় হয়ে আটকে গেল সেখানেই। মনের গহীন থেকে ধ্বনিত হলো একই প্রশ্ন, কে এত রাতে বেলকনিতে দাঁড়িয়ে? চোখের পলকেই আব্রোর অক্ষিযুগল যেন বন্দি করে নিল সেই অবয়বকে। মনে হলো আকাশ গগনে ঝুলে থাকা চাঁদের নিচে দাঁড়িয়ে আছে তারই প্রতিচ্ছবি, এক জীবন্ত চন্দ্রবালা। রাতের নিস্তব্ধতার মাঝে এক অলৌকিক রূপকথার জন্ম হলো। আব্রো চাইছিল, ভাবছিল শশীর মতোই সে আরেক চন্দ্রবালা। দুজনেই একে অপরের ছায়া, একে অপরের পরিপূরক। তবে মেয়েটা মুখ দেখা যাচ্ছে না। আব্রো পিছন ফিরে দাঁড়িয়ে, শরীর জুড়ে নিস্তব্ধতা, নিঃসঙ্গতা। কাঁধ অব্দি এলোমেলো চুল হিমশীতল বাতাসে দুলতে পড়ছে। পরনে সাদা রঙের সালোয়ার কামিজ অবয়বটির। অভ্র গভীর মনোযোগে পরখ করল সেই প্রতিচ্ছায়া। চোখে ভেসে উঠল মহলের প্রতিটি নারীর মুখ। আব্রো দেখল সবাইকে, কারো চুল এমন খাটো নয়, কারো কেশ এমন ঘাড় ছোঁয়া নয়। কেবল একজনেরই ছিল যার কেশ এভাবে, যার পরিধানে ছিল সাদার স্পষ্টতা, যার অস্তিত্ব আজও মনের অলিন্দে ধ্বনির মতোই ঝঙ্কার তোলে। আব্রোর ভাইয়ের হৃদয়ের অন্তঃস্থল থেকে একটা নামই মনে হলো, অহুজান।
এই একটা নামই উচ্চারিত হতে আব্রোর বুকের পাঁজরে বিদ্যুৎ যেন খেলে গেল। শ্বাস প্রশ্বাসের গতি মুহূর্তেই যেন অস্থির করে তুলল। এক অজানা অস্বস্তিতে ছড়িয়ে পড়ল শরীরের রন্ধ্রে রন্ধ্রে। মনে হলো এই নামের আড়ালে লুকিয়ে আছে গোপন, নিঃশব্দ, শ্বাসরুদ্ধ, বেদনাদায়ক অতীত, এক অন্ধকার অধ্যায়, যাকে আব্রো কভু আগের মনের পাতায় ছেড়ে দিতে চায়, যাকে সে গলা টিপে দাফন করেছিল চিৎকার করে। সেই স্মৃতি আজও সে চুপ করে পাশে বসে আছে, ভাবতে যেন রক্ত ঝর্ণায় তার স্নায়ু জুড়ে। অহু বারান্দা ছেড়ে কক্ষে ঢুকে গেল, যার দরুন সেখানে আর দাঁড়ালো না অভ্র। দ্রুত গাড়িতে বসে বেরিয়ে পড়ল। দুজন পাহারাদারকে বলল গেট খুলে দিতে। একজন পাহারাদার গম্ভীর কণ্ঠে শুধালো, ছোট সাহেব, আপনি এত রাতে কই যান? কিন্তু এই কথা অভ্রর কান পর্যন্ত পৌঁছালো না। কিভাবে পৌঁছাবে? অভ্রর মস্তিষ্ক জুড়ে ঘুরপাক খাচ্ছে অহুর স্মৃতি, মিশে থাকা অস্পষ্ট প্রতিচ্ছবি। ভাবছে মনে মনে, আর নিজেকে নিজেই যেন প্রশ্ন ছুড়ে দিচ্ছে রীতিমতো। আচ্ছা, আজ কি অহু আব্রোকে রেসে দেখেছিল? আব্রোকে দেখে কি অহুর অনুভূতি হয়েছিল? চিনতে পেরেছিল কি সেই আব্রোকে? আব্রো তার অন্তরিল থেকে আওড়ালো, ওহু, স্মৃতি থেকে তো আমি একেবারে মুছে গেছি কত সহজে, তাই না রে? আমি তো একবারও মুছে গেছি, তাই না? আমার কথা তো তোর আর মনেও নেই, ভুলে গেছিস আমার স্মৃতি, দিনের সেই কথাগুলো। কে আমি, কি ছিলাম তোর অতীত জীবনে? কোনো জায়গা কি ছিল তোর অতীত জীবনে আমার? সবাই কি ভুলে গেছিস, হারিয়ে ফেলেছিস আমার স্মৃতি? তাই হারিয়ে গেছি আমি, সন্ধ্যার ভায়োলিন সুরের মতোই অতীতে হারিয়ে গেছি আমি, হু, হারিয়ে গেছি। সবাইকে মনে করতে পারলেও এই আব্রোকে আদৌ কি মনে করতে পারলি না ওহু? তুই কি কখনো আমাকে মনে করতে পারবি ওহু? কখনো কি একদিন কয়েক মুহূর্তের জন্য আমাকে মনে পড়েছে তোর? তবে একটাই আফসোস ওহু, হয়তো অতীতের পাতে আর কখনো ফেরা হবে না তোকে নিয়ে নতুন করে। নতুন করে স্মৃতি জমে না থাকায় আমাদের মনে, আর যদি জমেও তাহলেও এই পরিণতি হয়তো ভয়ঙ্কর হবে। এবারও মনে হলো না আহু আর আব্রোর শুভ্র দর্শন। কবে ফিরবে অভ্র? কি লেখা ছিল সেই মেসেজে? আর কবে দেখা হবে তাদের দুজনের? আদৌ কি দেখা হবে? ঘুম আসছিল না অহুর, যার দরুন বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে আছে। অহু যখন ঘুম আসে না তখন অহু বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে থাকে, রাতের সৌন্দর্য আলাপন করে। মহলের বাগান থেকে ভেসে আসা ঝিঝি পোকার ডাক শুনে মনোযোগ দিয়ে। অস্বস্তিকর অনুভূতি হচ্ছে অহুর, কিন্তু কি কারণে সেটা অহু জানে না। অনেক রাত হয়ে গেছে বিধায় বেলকনি থেকে নেমে এসে বিছানায় গা এলিয়ে দিল। দুজনে দু প্রান্ত থেকে একে অপরের কথাই ভাবছে, কিন্তু সেটা কেউই জানে না। অহু জানে না যার প্রতিচ্ছবি ভেবে সে অস্বস্তি অনুভব করছে, সে একটু অস্বস্তি অনুভব করছে তাকে স্মরণ করাতে। আব্রও জানে না সে যখন অহুর স্মৃতির কথা ভাবছিল তখন অহুও তাকে স্মরণ করেছিল। একজন অশান্ত মন নিয়ে অন্যজনকে স্মরণ করতে ড্রাইভিং করে চলছে, আরেকজন তার কথা ভুলতে না পেরে ঘুমানোর চেষ্টা করছে। দুজনের মনেই উত্তাল। রাত পেরিয়ে ভোর সকালে সূচনা হলো। ভোরের আকাশ সঙ্গে সকালে অহুর ঘুমের তন্দ্রা ছুটে গেল চেঁচামেচিতে। পালঙ্ক ছেড়ে উঠল, কপালে দুপাশ চেপে ধরলো, পা বাড়ালো নিচতলার দিকে। নিচতলায় পৌঁছাতেই পরখ করলো আজমল খান পাহারাদারের সাথে রাগারাগি করছে। অহু অন্দরমহল পেরিয়ে বাইরে গেল, দেখলো সবাই একে অপরের সাথে জড়ো হয়ে কথা বলছে। এবার পাহারাদারদের আকুতি মিনতি ভরা কণ্ঠের স্বর ভেসে আসছে, বড় সাহেব, আমি তো ওনাকে জিগাইছিলাম কই যান, উনি তো আমার কথায় কোনো উত্তর দিল না। আমি তো ভাবছি ছোট সাহেব সকালের মধ্যে আইয়া যাইব। আজমল সাহেব কর্কশ কণ্ঠের স্বর, আব্রো যখন গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছিল তুমি আমাকে জানাওনি কেন? ও বুঝতে পারলো আব্রো মাঝরাতে কোথাও গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, তাই হয়তো জেঠু রাগারাগি করছে। আজমল খান আব্রোকে একের পর এক ফোন দিচ্ছে, কিন্তু আব্রো ফোন ধরছে না। অনলাইন অফলাইন কোথাও যেন আব্রো নেই। আশরাফ আজমল খানকে সান্ত্বনা দিয়ে মহলের ভেতরে নিয়ে গেল। অহুও চলে গেল তার নিজের রুমে ফ্রেশ হতে। সকাল ৯টার দিকে সবাই মিলে নাস্তা করতে বসলো। আজমল খান ব্যতীত তিনি অনেক রেগে আছেন আব্রোর এরূপ কাণ্ডে। খাওয়া শেষ হতেই অহু, নিহা, আশফি, শিফা এক্সাম চলছে তাই ভার্সিটি যাবে। আড্ডার মাঝে নিহা বলে ওঠে, আচ্ছা আব্রো ভাইয়া কোথায় গেছে? রাতের মধ্যেই চলে আসবে তো? আমাদের ট্রিটটা যেন মিস না হয়। অহু ঠোঁট উল্টে বুলি ছুড়ল, তুই এত পেটুক হলি কবে থেকে নিহা? পরক্ষণে আশফি সংলাপ করে উল্টে উদ্বিগ্ন হয়ে বলল, আচ্ছা অহু, তুই কাল ড্রেস পুরো শেষ না করে চলে আসলি কেন? অহু আশফির প্রশ্নে হঠাৎ ঘাবড়ে গেল। তেমন কিছু না, মাথা ব্যথা করছিল তাই। তেমন কিছু না। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর সবাই চলে গেল নিজের রুমে। আব্রো ইংল্যান্ডের ফ্লাইট থেকে নেমলো সবে মাত্র। চেক আপ শেষ করে সামনে পা বাড়াতেই দেখলো জিসা আর ডেভিড আব্রোর জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছে। ডেভিড আব্রোর পার্টনার, তারা লন্ডনে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। আব্রোর সামনে এগিয়ে এলো। তাদের সন্নিকটে ভেসে যেতেই ডেভিডকে জড়িয়ে ধরলো। হে ইয়ার, what's up? There was no problem coming. I miss it you so much those past today. Abhra সংক্ষিপ্ত প্রত্যুত্তর করলো, I miss it you too. Jisa আব্রোকে দেখে অনেক খুশি হলো। পরক্ষণে সবাই কিছুক্ষণ অপেক্ষা করেই দুবাইয়ের উদ্দেশ্যে একটি ফ্লাইটে উঠে চড়ল। একই সময়ের সাথে দুইটা ফ্লাইটে জার্নি করছে আব্রো, যার দরুন অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছে আব্রো। ফ্লাইটে নিজের কেবিনে বসলো চোখ বুজে। হঠাৎ চোখে লেগে আসলো। চোখ বুজতে কিছুক্ষণ পর আব্র অনুভব করলো তার মস্তিষ্ক কল্পনাতে কিছু ভাসছে, কোনো এক অবয়ব, কোনো ঘোলাটে প্রতিচ্ছবি যে বেলকনিতে দাঁড়িয়ে আছে, ছোট ছোট এলোকেশ তার কাঁধ অব্দি। অন্ধকার অবয়ব না বোঝা গেলেও বুঝতে পারলো তার যার অনুপস্থিতি। আর আব্রর ঘুমন্ত মস্তিষ্ক জুড়ে বিচরণ করছে, অকারণে ধরে পড়ছে সেই স্মৃতি।